ব্যাংক রিটেন পরীক্ষা দিবেন সামনে, কিন্তু এখন বুঝতেছেন না কি কি বই আপনার দরকার। তাইলে এই ভিডিওটি আপনার জন্য, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি চেষ্টা করবো সবগুলো বই অ্যাটলিস্ট মেনশন করতে, যাতে আপনি খুব ভালোভাবে একটা প্রিপারেশন নিতে পারেন। তো চলেন শুরু করা যাক। Hello everyone, welcome to ENGIDS. আজকে আমি কথা বলবো যে ব্যাংক রিটেনের জন্য আপনি প্রিপারেশন যদি নিতে চান, আপনি কিভাবে প্রিপারেশন নেবেন এবং আপনি ব্যাংকের জন্য কি কি বই আপনি কিনতে হবে সে বিষয়ে। তো চলেন শুরু করা যাক। প্রথমে বলে রাখি, এরকম ব্যাংক রিটার্নে কী করে প্রিপারেশন হবে এটা নিয়ে ফুল একটা ভিডিও আছে, যার লিঙ্ক আমি কমেন্টে বা আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। কারণ ওইটার মতো তো ডিটেলে আমি হয়তো কী করে প্রিপারেশন নিতে হবে সেটা নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি এখানে বেশিরভাগ কথা বলবো কী কী বই নিয়ে আপনার প্রিপারেশন নেওয়া উচিত সেটা নিয়ে। তো চলেন শুরু করা যাক। আমি আগে বলে রাখি, আমি এই মুহূর্তে আমার বাসায় নেই, যার ফলে আমার কাছে সবগুলো বই এই মুহূর্তে নাই। এখানে আমি কিছু সংখ্যক বই আমার কাছে আছে, যার কারণে আমি বারবার হয়তো বেশিরভাগ ভিডিওতে ওই বইগুলোকেই দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই বইগুলো লাইব্রেরিতে খুঁজলে পাবেন, যেগুলোর নাম আমি মেনশন করে দেবো, আপনি সেই বইগুলো আপনারা কিনে নিতে পারেন। আর এইগুলো বলার আগে সবার আগে বলে রাখি যে আপনার যে বইটা ভালো লাগে, অর্থাৎ আপনি যে বইটা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে বইটাই বেস্ট বই। এটা নিয়ে আগে এরপর সেকেন্ড কোনো কথা নেই। এরপরে যদি আমি আমার সাজেশনটা দিই, সেটা হবে যে আমার কোন বইটা ভালো মনে হয়েছে সে বইটা, এই এর বেশি কিছু না। তো প্রথমে চলে আসি সাবজেক্ট ওয়াইজে। ব্যাংকে রিটেনের কমন যেসব প্রশ্ন থাকে তার ভেতর থাকে ম্যাথ, ইংলিশ, সাধারণ জ্ঞান, এই তিনটা থাকে খুব কমন বিষয়। এই তিনটা সাবজেক্টের জন্য আপনার সাবজেক্টের কী কী বই দরকার সেটা নিয়ে আসি। প্রথমে প্রথমে আসি ম্যাথের জন্য। ম্যাথের জন্য ব্যাংকার সিলেকশন গাইড এরকম নামে আতিক স্যারের একটা বই আছে, আপনি ওই বইটা ফলো করতে পারেন, অথবা খায়রুল স্যার অ্যাডভান্স, অথবা এই রিলেটেড ব্যাংক ম্যাথ রিটেন এই লেখা আপনি যে কোনো একটা বই যেটা আপনার ভালো লাগে আপনি একটা কিনতে পারেন। সেকেন্ডে আসি ইংলিশ। ইংলিশ পার্টটার জন্য একটু টেকনিক্যাল হয়ে যায়, অর্থাৎ ব্যাংকে যেসব ইংলিশ রিটেন আসে সেইগুলো সচরাচর আপনার গ্রামার বেস কম আসে, বরঞ্চ আপনার আসে রিটেন বেস, অর্থাৎ আপনার ফ্রি হ্যান্ড রাইটিং বেস। এই ক্ষেত্রে আপনি খুব বেশি ইংলিশ মানে গ্রামার যেসব বই আছে, যেমন ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বা এইসব বই পড়ে আপনি খুব বেশি উপকার পাবেন না। সেক্ষেত্রে আপনাকে পড়তে হবে ফোকাস রাইটিংয়ের যেসব বই আছে, যেমন ধরেন যে লতিফুর রহমানের ফোকাস রাইটিং, অথবা ইউনিকের ফোকাস রাইটিং, অথবা ইউনিকের এই বইটা দেখতে পারেন যে বিসিএস লিখিত ও রচনা এবং ইংলিশ এসে, এরকম যে কোনো একটা বই আপনি ফলো করতে পারেন। অর্থাৎ যেখানে মূলত আপনি লিখিত রিলেটেড বেশ কিছু প্রবন্ধ পাবেন, আর্টিকেল পাবেন এরকম, অর্থাৎ যেগুলোতে ট্রান্সলেশনও থাকবে এবং এগুলো থাকবে। ফোকাস রাইটিংয়ের বইগুলোতে মূলত ট্রান্সলেশন সহই থাকে, কিন্তু যদি ট্রান্সলেশন সহ না থাকে অবশ্যই আপনি ট্রান্সলেশনের একটা বই কিনতে পারেন। আমার যে কয়টা ট্রান্সলেশনের বই ছিল তার ভেতর আমি একটা ছিল ক্যাডার্স ট্রান্সলেশন, একটা ছিল প্রিসেপ্টার্সের ট্রান্সলেশন। এই মুহূর্তে আমার কাছে একটাও নয় যেটা আমি আপনাকে দেখাতে পারি। তবে হ্যাঁ, আপনি ইভেন ইউনিকেরও একটা ট্রান্সলেশনের বই আছে। আপনি যে কোনো একটা ট্রান্সলেশনের বই নিয়ে আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন। অর্থাৎ যে কোনো একটা বই নেন, সে বইয়ে যে কোনো ব্যাংকের ধরেন যেসব ট্রান্সলেশন, যেহেতু আপনি ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন, ব্যাংকের যেসব ট্রান্সলেশনগুলো আছে ওগুলো দিয়ে শুরু করেন, আস্তে আস্তে বড়োর দিকে আগান। এই গেল ট্রান্সলেশন এবং ফোকাস রাইটিং। এবং বাংলার ক্ষেত্রে যদি বলি, বাংলার ফোকাস রাইটিংয়ের ক্ষেত্রেও এইসব বই যেটা আমি একটু আগে দেখালাম, ইউনিক বলেন বা লতিফুর রহমান, ফোকাস রাইটিংয়ের মতো বইগুলোই মেইনলি কাজে দেয়। তাই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি এই বইটা যখন কিনবেন, চেক করে নেবেন এখানে ইংলিশের ফোকাস রাইটিং, বাংলার ফোকাস রাইটিং, ট্রান্সলেশন, এই তিনটা জিনিস একসাথে দেওয়া আছে নাকি। এই তিনটা জিনিস যদি একসাথে দেওয়া থাকে সে বইটাই আপনার জন্য পারফেক্ট। এইগুলোর পরে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে লেখক প্রকাশনীর একটা বই আছে, বাংলাদেশ ব্যাংক জিকে। এই বাংলাদেশ ব্যাংক জিকে লেখক প্রকাশনী, এই বইটা আমি দেখেছি, আমার কাছে ছিল। আপনি এরকম যে কোনো একটা বই, যে বইয়ের ভেতরে সচরাচর জিকে রিলেটেড বা রিসেন্ট টপিক রিলেটেড বেশিরভাগ টপিক দেওয়া আছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কিছু কিছু কমন জিনিস আছে, যেমন আরটিজিএস এর ফুল ফর্ম লেখুন, তারপর এনপিএসবির ফুল ফর্ম লেখুন, বিএফটিএন এর ফুল ফর্ম লেখুন, এরকম জিনিসগুলো যেগুলোতে থাকে এইগুলো ফুলটা কম্পাইল করে একটা বইয়ের ভেতর দেওয়া। এরকম যদি কোনো বই আপনি পেতে পারেন, মোর দ্যান এনাফ, আপনি ওই বইটা ফলো করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসি যে এটা ছাড়াও সচরাচর সাধারণ জ্ঞান থেকে রিসেন্ট টপিকে কিছু প্রশ্ন আসতে পারে, অথবা রিসেন্ট যে কোনো একটা টপিকের উপর লিখতে বলতে পারে। ইভেন ফোকাস রাইটিংটা রিসেন্ট টপিকের উপর হতে পারে। যদি ফোকাস রাইটিংয়ের বইটা আপনি কিনেও থেকে থাকেন, যদি ওখানে রিসেন্ট টপিকগুলো সংযোজন করা হয়, কিন্তু ফোকাস রাইটিংয়ের বই সচরাচর ছয় মাস সাত মাস পর পর পাবলিশ হয়, তাই ছয় মাস সাত মাসের লেটেস্ট ডাটাটা থাকে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে মেন্স অথবা মুহিত সম্পাদকীয় এরকম যে কোনো একটা সম্পাদকীয় কিনে কিনে আপনি রেগুলার প্রত্যেক মাসে একবার করে প্র্যাকটিস করতে পারেন। এই বইগুলোর একটা সুবিধা হলো লেটেস্ট টপিকটা তো থাকেই, লেটেস্ট টপিকের বিভিন্ন পেপারের বিভিন্ন অংশ দিয়ে রাখে এবং সাথে আপনার বেশ কিছু অনুবাদও থাকে, যার ফলে আপনি ওভারঅল একটা ভালো প্রিপারেশন নেওয়ার বেশ কিছু হাতিয়ার পেয়ে যাচ্ছেন আপনার কাছে। এরপরে ব্যাংক রিটার্নের জন্য যদি আপনি আরও বই পড়তে চান, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে যেহেতু আপনি লেখালেখি করবেন, আপনার লেখার একটা ভ্যালু আছে, অর্থাৎ আপনি যে ইংলিশ লিখবেন সেই ইংলিশ লেখার একটা কোয়ালিটি বিষয় আছে। এক্ষেত্রে আপনি এনশিওর করার চেষ্টা করবেন যে আপনি যে লেখাটা লিখছেন তাতে আপনি যে ভোকাবুলারি ব্যবহার করছেন, ইডিয়মস ফ্রেজ ব্যবহার করছেন, এগুলো খুব পারফেক্ট দিচ্ছেন। এগুলোর জন্য আপনি কি ফলো করতে পারেন, আমি এগুলোর জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম যে বইটা আছে সেই বইটার ইডিয়মস ফ্রেজটা পড়তাম, এবং আপনি চাইলে অন্যান্য যে কোনো বই থেকেও, ইভেন ওই বই থেকেও অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো থাকে সেগুলো খুব ভালো করে একবার প্রিপারেশন নিয়ে নিতে পারেন। এগুলো মোটামুটি একবার প্রিপারেশন নিয়ে ফেলেই আপনার জন্য এনাফ, আপনি আপনাকে বারবার এটা প্রিপারেশনে টাইম স্পেন্ড করতে হবে না।
এই গেল মোটামুটি আপনার যে কয়টা বই আপনার লাগবে সে কয়টা। আমি আবার বলে রাখি যে অঙ্কর ক্ষেত্রে আপনার যেই যেই সাব টপিকের সমস্যা সেই টপিকের উপর ভিত্তি করে আপনি যে কোনো একটা ব্যাংক ম্যাথ বই কিনে নিতে পারেন, মোর দেন এনাফ। এরপরও আপনার অ্যাকচুয়ালি হবে না, তখন আপনার এরকম একটা বইয়ের দরকার। আবার বলে রাখছি, এই পুরো ভিডিওটা কোনোভাবে স্পন্সার না, কেউ আমাকে স্পন্সর করে নাই। যদি আপনি স্পন্সর দেখে পারেন তাহলে আমি অবশ্যই খুশি হব, দেখে দেন। এই বইটা, এটা এমিনেন্টের বিআইবিএম। আমি আবার বলে রাখি যে আমার কাছে যে বইটা ভালো লেগেছে আমি সেই বইগুলোই দেখাই সচরাচর, এবং এই বইটা আমার কাছে আছে, সো আমি দেখাচ্ছি। এই এটাই না, আপনি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক অবশ্যই আপনার কাছে থাকতে হবে। আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে যে আপনি পাস্ট যে কয়টা কোশ্চেন আছে আপনি সবগুলো অ্যাটলিস্ট একবার হলেও লিখে লিখে হলেও প্র্যাকটিস করে যাচ্ছেন। আপনি যদি এটা এনশিওর করতে পারেন তাহলে আপনার প্রিপারেশনটা অনেক বেশি সেফ হবে। আপনাকে অবশ্যই এনশিওর করতে হবে আপনি যে টপিকে পরীক্ষা দিচ্ছেন, হতে পারে আপনার আপনি বিসিএস দিবেন, আপনার বিসিএস এর পাস্ট কোশ্চেনগুলো সলভ করতে হবে, হতে পারে আপনি বাংলাদেশ ব্যাংকের এডি দিচ্ছেন, বাংলাদেশ ব্যাংক এডির পাস্ট লিখিত সব কোশ্চেন সলভ করে যেতে হবে। আপনি যে টপিকে পরীক্ষা দিচ্ছেন তার পাস্ট সব কোশ্চেনগুলো, এখন সেই কোশ্চেনটা আপনার কোন বই আছে ডাজন্ট ম্যাটার, সেই কোশ্চেনটা ওই বই আপনাকে পেতে হবে এবং আপনাকে রেগুলার সলভ করতে হবে। অর্থাৎ আমি যে কয়টা বই নাম বললাম এই বইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর অবশ্যই যে জিনিসটা হলো সাপ্লিমেন্টারি, কোনো বই না কিন্তু আপনার কাছে থাকতে হবে, সেটা হলো পেপার। অর্থাৎ আপনার লাস্ট দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, এই টাইমের আপনার যাবতীয় পেপার আপনার কাছে পড়া থাকতে হবে। আদারওয়াইজ আপনি রিটেনের খুব ভালো প্রিপারেশন নিতে পারবেন না। আমি বলছি না যে প্রত্যেকটা পেজ পড়বেন, আপনি মূলত এডিটোরিয়াল এবং ওপিনিয়ন এই দুইটা পার্ট পড়বেন, অনুবাদ করবে এবং এগুলোর সাথে অ্যাডাপ্টেড থাকবেন। অর্থাৎ আপনি এগুলোর সাথে মোটামুটি একবার আপনার নলেজে থাকলে আপনি বেশ ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আশা করি এই কয়টা বই এভাবে যদি আপনি ফলো করেন তাহলে আপনি অবশ্যই ব্যাংক রিটার্ন সম্পর্কে একটা ভালো আইডিয়া পাবেন। এরপরও অনেক বই সম্পর্কে আমি বলতে পারিনি এই ভিডিওতে, হয়তো আমার কাছে ছিল, এই মুহূর্তে মাথায় নেই। যদি আপনাদের মনে পড়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এবং যদি আপনার আরও প্রশ্ন থাকে কমেন্টে কোশ্চেন করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কোশ্চেন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিডসের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।